ঐতিহাসিক শহীদ সাজু স্মরণে জনসভা নানুরে। বীরভূম জেলায় নানুর থানার অন্তর্গত পাপুড়ি গ্রামে স্মরণে শহীদ সাজু মঞ্চে স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। এই স্মরণ সভায় কয়েক হাজার মানুষ একত্রিত হয়েছিলেন পাপুড়ি হাই মাদ্রাসা প্রাঙ্গণে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি স্পিকার আশিস ও বিধায়ক বন্দ্যোপাধ্যায়, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, পশ্চিমবঙ্গের আইন মন্ত্রী মলয় ঘটক, পূর্ব বর্ধমান কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ, বোলপুরের সাংসদ তথা লোকসভার প্রার্থী অসিত মাল মহাশয় ও অন্যান্য তৃণমূলের একনিষ্ঠ কর্মীবৃন্দ। এই শহীদ স্মরণ সভায় শহীদদের প্রতি পুষ্পস্তবক দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এই স্মরণ সভার মূল উদ্যোগ বীরভূম সভাধিপতি কাজল শেখের। অন্যায় অবিচারে প্রতিবাদ করতে গিয়ে নানুরের বহু তৃণমূল কর্মী খুন হয়েছে বললেন কাজল শেখ। তাদের পাশে আমি ছিলাম এবং থাকব। নানুর সুচপুর গণহত্যার কথা স্মরণ করেন কাজল শেখ। এদিন বীরভূমের নানুরে নিজের গ্রাম পাপুড়িতে শহীদ স্মরণে এক সভার ডাক দিয়েছিলেন কাজল শেখ। নানুর বিধানসভা তৃণমূলের সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন। রমজান মাস চলছে, সেই জন্য সংখ্যালঘু মানুষদের জন্য রোজা, ইফতারি ও নামাজের বিশাল আয়োজন করা হয়েছিল। স্বাভাবিকভাবেই অনুষ্ঠানে আসা মানুষজন কাজলের ভূমিকা নিয়ে খুশি ও উচ্ছ্বসিত। হাজার হাজার মানুষ এই শহীদ স্মরণ জনসভায় হাজির হয়েছিলেন।